সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গোলাপগঞ্জ সেকেন্ডারি অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তোমরা যারা আজকের আমার লাইভ ক্লাসে অংশগ্রহণ করেছো সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর এই করোনাকালীন সময়ে তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুরক্ষিত থাকো, এই কামনা করি। আমি মোহাম্মদ মহসিন আলী, সহকারী শিক্ষক আইসিটি, ভাদেশ্বর নাসিরউদ্দিন উচ্চ বিদ্যালয় ও কলেজ, গোলাপগঞ্জ, সিলেট। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় হতে পাঁচ নম্বর অধ্যায়ের শিক্ষা ও দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ পাঠ নিয়ে আমি আলোচনা করব। এই পাঠটি শুধু অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নয়, এটি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য উপযোগী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং বোঝার চেষ্টা করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো এখানে কয়েকটি ছবি দেওয়া আছে, ছবিগুলো মনোযোগ সহকারে দেখো। দেখো যে পোস্ট অফিসের একটা ছবি দেওয়া আছে, আর পোস্ট অফিসে চিঠিপত্র পোস্ট করছে, তারপর আছে পোস্ট বক্স এবং রানার চিঠিপত্র নিয়ে তার গন্তব্যে যাচ্ছে। এখানে এই ছবি দেখে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, তারপরেও আমি বলে দিব, এটা একটি সামাজিক যোগাযোগ মাধ্যম, চিঠিপত্র লেনদেনের মাধ্যম। এছাড়াও একসময় অন্য মাধ্যমেও চিঠিপত্র লেনদেন হতো, আদান প্রদান হতো, তাও আমরা দেখি। শিক্ষার্থীবৃন্দ দেখো, একসময় মানুষ পাখির মাধ্যমে চিঠিপত্র আদান প্রদান করত বা সামাজিক যোগাযোগ রক্ষা করত অনেক পুরাতন আমলে। এখন বর্তমান সময়েও চিঠিপত্র আদান প্রদান হয় উন্নত প্রযুক্তির মাধ্যমে, যেটা কোনো ইলেকট্রনিক যন্ত্রের মাধ্যমে। তাহলে তোমরা বুঝতে পারছো যে আমি তোমাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব, তা অবশ্যই বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আমি আজ তোমাদের উদ্দেশ্যে email নিয়ে আলোচনা করব, অর্থাৎ কিভাবে একটি email অ্যাড্রেস খুলতে হয় সেই কৌশল বা সেই নিয়ম বা পদ্ধতি নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব এবং দেখিয়ে দেব যে কিভাবে email অ্যাড্রেস খুলতে হয়। শিক্ষার্থীবৃন্দ, এই পাঠ আলোচনা শেষে যা তোমরা শিখতে পারবে বা জানতে পারবে সেটা হলো email কি তা তোমরা বলতে পারবে, সার্চ ইঞ্জিন ব্যবহার করে email অ্যাকাউন্ট তৈরি করতে পারবে এবং জিমেইলের পেজ পূরণ করার নিয়ম বর্ণনা করতে পারবে। এখন আমরা email কি তা জানতে চেষ্টা করি। দেখো, email হলো একটি ইলেকট্রনিক মেইল যার সংক্ষিপ্ত রূপ email. তার মানে ইলেকট্রনিক মেইলের সংক্ষিপ্ত রূপ হচ্ছে email. ইমেইলের মাধ্যমে দ্রুত সময়ে, খুব দ্রুততার সময়ে বিশ্বস্ত এবং সাশ্রয়ী ইলেকট্রনিক যোগাযোগ ব্যবস্থা, এটার মাধ্যমে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে বা এক স্মার্টফোন থেকে অন্য স্মার্টফোনে অথবা ফ্যাক্স মেশিনের সাহায্যে তথ্য আদান প্রদান করা যায়। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রান্তের মানুষের কাছে এই তথ্য আদান প্রদান করা যায় একটা email অ্যাড্রেসের মাধ্যমে। তা আমরা এখন email অ্যাড্রেস কিভাবে খুলব সেটা আমরা দেখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো, email খুলতে হলে আমাদেরকে স্মার্ট যন্ত্র লাগবে, ল্যাপটপ বা স্মার্টফোন লাগবে, সাথে ইন্টারনেট লাগবে, ডাটা লাগবে। এখন কম্পিউটার বা ল্যাপটপ বা স্মার্টফোনে ইন্টারনেট সংযোগ দেওয়ার পর আমরা ইন্টারনেটে প্রবেশের জন্য আমরা হচ্ছে গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স বা অন্য কোনো ব্রাউজার আমাদের ওপেন করতে হবে। তা আমি হচ্ছে তোমাদের।
তোমাদেরকে গুগল ক্রোমের মাধ্যমে email অ্যাড্রেস খোলার পদ্ধতি দেখাবো। তোমরা অন্য কোনো ব্রাউজার ব্যবহার করেও এই কাজটি সম্পন্ন করতে পারবে। এখন হচ্ছে দেখো যে কম্পিউটার চালু করার পর ইন্টারনেট সংযোগ নিয়ে তারপর আমি গুগল ক্রোমে ক্লিক করব বা তোমরা ক্লিক করবে। এই যে গুগল ক্রোম, এই গুগল ক্রোমে ক্লিক করবে। ক্লিক করার পর আমরা গুগল ক্রোমে প্রবেশ করব। গুগল ক্রোমে প্রবেশ করার পর দেখতে পাবো এই রকম একটা পৃষ্ঠা। এই গুগল ক্রোমের অ্যাড্রেস বারে অথবা মজিলা ফায়ারফক্সের অ্যাড্রেস বারে W W W dot Gmail dot com লিখে এন্টার চাপ দিব অথবা সার্চ বক্সে ক্লিক করব। এরপর আমরা অন্য পেজে চলে যাব সার্চ দিলে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এর পরের পেজটি এভাবে পাবো। এখান থেকে আমরা জিমেইলে ক্লিক করব। এই যে জিমেইল, এই জিমেইলে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা পরবর্তী পেজ পাবো। তো পরবর্তী পেজ আমরা দেখি। পরবর্তী পেজ এভাবে আমরা পাবো। দেখো তোমরা এখানে আছে, দেখো যে ইন্টার এন্টার your email, মানে email দিতে বলে, কিন্তু আমরা এ জায়গায় যাব না। আমরা যেহেতু email অ্যাড্রেস খুলব বা email অ্যাড্রেস ক্রিয়েট করব, তা আমরা ক্লিক করব ক্রিয়েট অ্যাকাউন্ট। এখানে ক্লিক করব আমরা এই জায়গাটায়। ক্লিক করার পর আমরা একটা পেজ পাবো, সেই পেজটা আমরা দেখি। পরবর্তী পেজ এটা লেখা থাকবে উপরে সাইন ইন সহ আরো নিচেই থাকবে। এখানে দেখো email অথবা ফোন নম্বর দেওয়া, আমরা এখানে যাব না, আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা হচ্ছে এর আগে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করেছিলাম, সেই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে ফর মাইসেলফ এখানে ক্লিক করব। যেহেতু আমরা ব্যক্তিগত email অ্যাড্রেস খুলব, এই জন্য আমরা এই ফর মাইসেলফ এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা পরবর্তী আর একটা পেজ পাবো, সে পেজ আমরা দেখি।
শিক্ষার্থীবৃন্দু, পরের পেজটি এই, এখানে লেখা আছে ফার্স্ট নেম, লাস্ট নেম। এটা এই ফর্মটা আমাদেরকে পূরণ করতে হবে। ফার্স্ট নেম, এখানে নামের প্রথম অংশ, যদি নামের দুইটা অংশ থাকে তাহলে প্রথম অংশ লিখতে হবে। তা আমি মাহিন নামে অ্যাকাউন্ট খুলব। তা ফার্স্ট নেমে এখানে আছে মাহিন লিখব আর লাস্ট নেমে আহমদ লিখব। তারপর ইউজার আইডি, এখানে ইউজার আইডি দিতে হবে নিজের পছন্দ মতো। তা ইউজার আইডি আমি দিব মাহিন আহমদ দিয়ে কিছু সংখ্যা দিব, বা দিতে পারো তোমরা একটা সংখ্যা দিতে পারো। তারপরে at the rate of Gmail dot com এটা লেখা আছে, এটা লিখতে হবে না। তারপর আমরা পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড নিজের পছন্দ মতো দিব, তবে পাসওয়ার্ড যাতে স্ট্রং হয় সেভাবে দিতে হবে। তা পাসওয়ার্ড ঘরে বিশেষ করে সংখ্যা, বর্ণ বা সিম্বল এভাবে মিশ্রিত করে পাসওয়ার্ড দেওয়া ভালো এবং দশ বারোটি যাতে অক্ষর হয় সেভাবে দিতে হবে। তাহলে পাসওয়ার্ড ঘরে পাসওয়ার্ড দিব এবং কনফার্ম ঘরে একই পাসওয়ার্ড দিব, দুইটা পাসওয়ার্ড একই হবে। তারপরে এখানে একটু ক্লিক করে দেখবে যে দুই জায়গায় একই পাসওয়ার্ড দেওয়া হয়েছে কিনা। যদি সঠিক থাকে তাহলে এখানে আমরা নেক্সটে ক্লিক করব। এই নেক্সটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর পরবর্তী পৃষ্ঠা আমরা পাবো, সে পৃষ্ঠায় আমরা দেখি। শিক্ষার্থীবৃন্দ দেখো, পরে আমরা ভেরিফাই your phone number এটা আসবে। এখানে আমরা দেখো যে বাংলাদেশের পতাকা এই চিহ্ন থাকবে, যদি না থাকে তাহলে এই চোখে ক্লিক করে আমরা বাংলাদেশের পতাকা যেখানে আছে সেটা দিব। তার মানে বাংলাদেশি মোবাইল নম্বরের কোড নম্বর আসবে। এখানে আমরা মোবাইল নম্বর দিব, নিজের ব্যক্তিগত মোবাইল নম্বরটা দিব, দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। তারপরে আমরা পরবর্তী পেজ পাবো। পরবর্তী পেজ মোবাইল নম্বর দিলে একটা ভেরিফিকেশন কোড নম্বর যাবে, মোবাইলে মেসেজ যাবে। সে মোবাইলের মেসেজ থেকে এখানে আছে ভেরিফিকেশন কোডটি লিখে দিতে হবে। দেওয়ার পর আমরা এই ভেরিফাই এখানে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী পেজ পাবো, আমরা সেই পেজে যাব। পরবর্তী পেজ এইটা, ভেরিফাই হয়ে গেছে, পরবর্তী পেজ আসলো। এখানে জন্ম তারিখ লিখব, এখানে আছে মাসের নাম দিব, এইখানে এই চোখে ক্লিক করলে এখান থেকে আমরা দিতে পারবো। তারপরে ডে লিখব, তারপরে ইয়ার বছর লিখব, তারপরে লিখব এখানে জেন্ডার, ফিমেল বা মেল যেটা হয় সেটা আমরা দিব। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা পরবর্তী পেজ পাবো। শিক্ষার্থীবৃন্দ দেখো পরবর্তী পেজ, এই পেজে স্কিপ দিলে হবে, আবার ইয়েস I am in এখানেও ক্লিক করে যাইতে পারি। তা আমি স্কিপ এ ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাব, পরবর্তী পৃষ্ঠায়। এখন পরবর্তী পৃষ্ঠায় যাই, পরবর্তী পৃষ্ঠা এটা, এই পৃষ্ঠায় আসলাম। এখানে অ্যাগ্রি, অ্যাগ্রি থাকলে অ্যাগ্রিতে আমরা ক্লিক করব। অ্যাগ্রিতে ক্লিক করার পর আমরা পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজ আসলো, আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে, কমপ্লিট হয়েছে। এখানে লেখা আছে গো ইট, এই গো ইট এ ক্লিক করবে। গো ইটে ক্লিক করলে আমরা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে এবং অ্যাকাউন্টে প্রবেশ করে যাব, সেটা আমরা দেখতে পাবো পরের পৃষ্ঠায়, পেজে দেখতে পাবো। এই যে পরের পেজ, তার মানে এখানে অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে দেখো ইনবক্স আছে লেখা, তারপরে সেন্ড বক্স আছে, ড্রাফট আছে, এখানে আছে, তারপরে কি কম্পোজ আছে। তার মানে আমাদের email অ্যাড্রেস খোলা হয়ে গেছে। এই অবস্থায় আসলে আমরা বুঝতে পারবো যে আমাদের email খোলা হয়েছে। অ্যাড্রেসটা সবসময় মনে রাখবে, পাসওয়ার্ড মনে রাখবে। পাসওয়ার্ড কখনো কোনো মানুষকে, কোনো ব্যক্তিকে দিবে না। পাসওয়ার্ড দিলে তোমার সে যদি ক্ষতি করতে চায় তাহলে তোমাকে ক্ষতি করে দিতে পারে। এই জন্য পাসওয়ার্ড কখনো কোনো মানুষকে, কোনো ব্যক্তিকে দিবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে email অ্যাড্রেস খুলতে হয়। এখন আমরা আরো কিছু যে ধাপগুলো, আমরা email অ্যাড্রেসের যে ধাপ আছে ধাপগুলো আমরা একটু দেখি। শিক্ষার্থীবৃন্দ দেখো যে আমরা গুগল ক্রোম সার্চ ইঞ্জিন ব্যবহার করে email অ্যাকাউন্ট তৈরি করেছিলাম। সেখানে যে কাজগুলো করেছি তার কিছু ধাপ আছে, সে ধাপগুলো আমরা একটু দেখি। এক নম্বর হচ্ছে একটি কম্পিউটারের ইন্টারনেট সংযোগ দিই, তার মানে ইন্টারনেট সংযোগ দিতে হবে, যা আমি আগে বলেছিলাম। কম্পিউটারের মজিলা ফায়ারফক্স অথবা গুগল ক্রোম, অপেরা মিনি সহ আরো অনেক ব্রাউজার আছে, যে কোনো একটি ব্রাউজার আমাদের নিতে হবে।
তারপর ওই ব্রাউজারের অ্যাড্রেস বারে এই W W W dot Gmail dot com type করে কিবোর্ড থেকে এন্টার চাপতে হবে অথবা সার্চ বক্সে ক্লিক করতে হবে। চার নম্বর আছে গুগল সার্চ ইঞ্জিনের ডান দিকে উপরের কোনায় জিমেইল বা মেইল সাইন আপ থাকবে। এখানে আমরা যেহেতু জিমেইল দিয়ে অ্যাকাউন্ট খুলবো তাই আমরা জিমেইলে ক্লিক করব। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট অথবা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এ ক্লিক করব। তারপর আমরা দেখি আরো কি কাজ আছে সেগুলো। তারপর ছয় নম্বর, অ্যাকাউন্ট খোলার জন্য একটি ফর্ম আসলে নির্দেশনা অনুসারে ফর্মটি পূরণ করতে হবে আমাদের। তারপর ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, তার মানে ক্রিয়েট হবে। আট নম্বরে জিমেইল পেজের ফর্মের সকল শর্ত একমত পোষণ করে বক্সে টিক চিহ্ন দিতে হবে। তারপর আছে একটি ড্রপ ডাউন বক্স আসলে নিচের দিকে অ্যাগ্রি, I agree বা I accept button থাকলে সেখানে ক্লিক করতে হবে। এভাবেই আমরা জিমেইল ব্যবহার করে একটা email অ্যাকাউন্ট তৈরি করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী স্টেপে যাই। দেখো, জিমেইল পেজ ফর্মটি আমরা পূরণ করব কিভাবে সেটা একটু দেখি। প্রথমে যে ফর্ম পাইছিলাম সেখানে ফার্স্ট নেম লাস্ট নেম ছিল, আমি যা আগে বলে দিয়েছিলাম যে কিভাবে লিখতে হবে সেটা আমরা লিখব। প্রথম নামের দুইটা অংশ থাকে বা থাকলে প্রথম অংশ প্রথম বক্সে, দ্বিতীয় অংশ লাস্ট বক্সে লিখতে হবে। তারপর চয়েস করতে হবে, ইউজার নেম দিতে হবে। সেখানে একটা অ্যাড্রেস, যেমন আমি মাহিন নামে অ্যাড্রেস খুলেছি, সেখানে আমি দিয়েছিলাম মাহিন আহমেদ দিয়ে আরো কয়েকটা সংখ্যা দিয়েছিলাম, পাশে at the rate of Gmail dot com লেখা ছিল, ওটা ওই অবস্থায় থাকবে। তারপর ক্রিয়েট পাসওয়ার্ড করতে হবে বা চয়েস পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিতে হবে, শক্তিশালী পাসওয়ার্ড দিতে হবে। কিভাবে দিতে হবে সেটা দেখিয়ে দিয়েছি আমি। তারপরে কনফার্ম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি দেব কনফার্ম ঘরেও সেই পাসওয়ার্ডটি লিখতে হবে, পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং হতে হবে। তারপরে জন্ম তারিখ সিলেক্ট করতে হবে, তারপরে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করতে হবে। তারপর যে মোবাইল নম্বরটা দিব মোবাইল বক্সে, সেখানে মোবাইল নম্বরটা টাইপ করে দিতে হবে। তারপর আট নম্বরে বর্তমান email চাই, যদি থাকে তাহলে দিলে ভালো, না দিলে সমস্যা নাই। ক্যাশপা চাইতে পারে, ক্যাশপা চাইলে ক্যাশপা দিতে হবে।
অথবা দশ নম্বরে লোকেশন বক্স যদি পাওয়া যায় সেখানে লোকেশন সিলেক্ট করে দিতে হবে। তারপর গুগল এর সাথে যদি একমত হয় তাহলে I agree বাটনে ক্লিক করতে হবে, তার মানে অ্যাগ্রি আসলে অ্যাগ্রিতে ক্লিক করতে হবে। ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর email অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তারপর আমরা ইনবক্স বা সেন্ড বক্স যা আছে কম্পোজ, যেখান থেকে email পাঠাবো সেই পেজ চলে আসবে, যা আমরা ইতিপূর্বে দেখেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি নিশ্চয়ই বুঝতে পেরেছো এবং ভিডিওটি আরো পরে দেখবে, ডাউনলোড করে রাখবে, তাহলে তোমরা নিজে email অ্যাকাউন্ট খুলতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ধাপে আমরা যাই। এখন যেহেতু email খোলা কমপ্লিট, আমাদের যে পার্ট ছিল সে পার্ট আমাদের সম্পন্ন হয়েছে। এখন তোমাদের জন্য বাড়ির একটা কাজ আমি দিলাম, তোমরা কাজটি করবে। বাড়ির কাজটা আছে দৈনন্দিন জীবনে email ব্যবহারের গুরুত্ব বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্ত শেষ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। করোনাকালীন সময়ে করোনা থেকে মুক্ত থাকো, সুরক্ষিত থাকো, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।